নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একাদশী স্পেশাল sabur pokora রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি সাবু, নিয়েছি একটি কাঁচা কলা, একটি আলু আর চারটে কাঁচামরিচ। এখন আমি আরেকটা আলাদা বাটি নিয়ে এগুলো সাবু থেকে অল্প পরিমাণ কিছু সাবু সরে রাখবো আর বাকি সাবুগুলোতে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তার আগে সাবুগুলো দুই তিনবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে জল নিংড়ে ফেলে দিয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে সাবুগুলো ভিজতে থাক, আমি ততক্ষণ আলু আর কাঁচা কলা একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে সিদ্ধ দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখন পাতিলটি চুলার উপরে দিয়ে দিলাম আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলায় আগুন দিয়ে দেব। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর চুলার জালটা মিডিয়াম লোতে রাখবো যাতে পুড়ে না যায় আর ভালোভাবে সিদ্ধও হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। প্রায় কলার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, সবুজ থেকে কালো রং হয়ে গিয়েছে আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি খন্তার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এগুলো নামিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু কলার চোচাগুলো ফেলবো না, কলার চোচা, আলু, কলা সব সহই আমি আজকে পকোড়াটা বানাবো। তাই আমি হাত দিয়ে সুন্দর করে আলুগুলো চটকে নিচ্ছি আর কলাটাও আধা ভাঙা করে নিয়েছি। আর আপনারা হয়তো অবশ্যই জানেন কলার চোচাতে প্রচুর পরিমাণে আয়রন আছে আর খেতেও খুব ভালো লাগে। তাই আপনারাও কলার চোচা না ফেলে এইভাবে পকোড়াটা বানানোর চেষ্টা করবেন বন্ধুরা। আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের। আমি আলু আর কলা ভালোভাবে চটকে নিয়ে তার সঙ্গে সাবুগুলোও দিয়ে দিলাম। সাবু সহ এখন সব কিছুই ভালোভাবে চটকে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কুচি করা কাঁচামরিচগুলো। এখন দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু হলুদ। এর মধ্যে আমার সব কিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। আমি এখন হাত দিয়ে সুন্দর করে সবগুলো মিশিয়ে নেব। আমার সব কিছু মেশানো হয়েও গিয়েছে, দেখতেই পাচ্ছেন হাতের সাথে কিন্তু এরকম আঠার মতো লেগে যাচ্ছে, তার মানে আমার কাইটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এই কাই থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে লেচি কেটে হাত দিয়ে চেপে চেপে হালকা হালকা করে গোল করে নেব। বন্ধুরা, লেচিগুলো একেবারে বড়ও নয়, একেবারে ছোটও নয়, মিডিয়াম সাইজে রাখতে হবে। আমি এইভাবে সবগুলো লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি করে হাত দিয়ে হালকা করে চেপে চেপে সাবুদানা দিয়ে কোট করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে সাবুদানাগুলো লেচির গায়ে লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই করে নেবেন। সাবুদানাগুলো পকোড়ার গায়ে লাগানোর কারণে এটা যদি এইভাবে বানায় তাহলে এতটা মুচমুচে হয় যেটা বললে আপনারা বুঝতে পারবেন না। এভাবে একবার বানিয়ে খাইলে তবে বুঝতে পারবেন যেটা কতটা টেস্টি আর কতটা স্বাদ। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই লেচিগুলোতে সবগুলোতেই কোট করা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হয় এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু এক্ষুনি তো খাওয়া যাবে না, এগুলো আগে ভাজতে হবে, তারপরে তো খাইতে হবে। তাহলে চলুন বন্ধুরা ভেজে নেওয়া যাক। আমি পকোড়াগুলো ভাজার জন্য প্রথমেই চুলাতে একটি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটি একটি করে আমি চারটি পকোড়া তেলের মধ্যে দিয়ে দেবো, কারণ কড়াইটা যেহেতু আমার ছোট্ট, চারটার বেশি এখানে দিলে ভালোও হবে না আর জোড়াও লেগে যেতে পারে। তাই আমি চারটে করে পকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় জোড়া লেগে যেতে লেগেছে। আমি খন্তা দিয়ে একটা করে ছাড়িয়ে উল্টে দেব। আমি কিন্তু একটি একটি করে সবগুলো পকোড়ায় উল্টে দিয়েছি একবার, আবার অপর পৃষ্ঠেও হালকা করে ভেজে নিয়ে আমি আবারও উল্টে দেব সবগুলো। এভাবেই উল্টে পাল্টে ভাজিয়ে নিতে হবে, কারণ পুড়তে দেওয়া যাবে না। আমি যদি একটু দেরি করে উল্টে দিই তাহলে নিচে পুড়েও যেতে পারে, তাই আমি একটু সতর্ক সহকারে পকোড়াগুলো ভেজে নেব। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর শেষে গিয়ে একটু জালটা জোরে দেবো যাতে উপরেরটা মুচমুচে হয়ে যায় আর ভিতরটা কিন্তু এটা নরম থাকবে, অনেকটা কুক থাকবে, আর উপরে থাকবে খুবই মুচমুচে। এটা খাইতে যে এতটা স্বাদ, আমিও এর আগে কখনো বানাইনি, এই প্রথমে রেসিপিটা বানাইছি, এতটা স্বাদ কি বলবো আপনাদের। আমার চারটে পকোড়াই ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি প্লেটে টিস্যু পেপার রেখে চারটি পকোড়া একটি একটি করে উঠিয়ে নেব, যাতে তেলগুলো শুষে নেয়, এই জন্য আমি টিস্যু পেপারে উঠাইছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ফুলকো হয়ে গিয়েছে। এগুলো কিন্তু চ্যাপটা চ্যাপটা ছিল, ভাজার পরে ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। আমি একইভাবে আবারও আপনাদের বাকিগুলো ভেজে দেখাচ্ছি।
সাবু, কাঁচা কলা আর আলু দিয়ে যে এই পকোড়াটা এত মজা আর এতটা মুচমুচে হয় সেটা না খাইলে বুঝতে পারতাম না।
বন্ধুরা, আপনারাও একাদশীর দিনে এই সিম্পলভাবে মুচমুচে এই পকোড়াটা বানিয়ে নিন আর উপভোগ করুন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। এইরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি একটি পকোড়া আপনাদের দেখাচ্ছি, উপরে কতটা মুচমুচে হয়েছে আর ভিতরে কতটা সফট হয়েছে। দেখুন আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর চিজি হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।